কুমিল্লা মনোহরগঞ্জ উপজেলার নাথেরপেটুয়া ইউনিয়নের আলুকদিয়া গ্রামের বন্যা পরিস্থিতি নিয়ে আমি নূর মোহাম্মদ বলতেছি। আলুকদিয়া গ্রামের দীর্ঘ অতিবৃষ্টির কারণে আলুকদিয়া গ্রাম সম্পূর্ণ ডুবে যায়, সেই কারণে অনেক লোক পানিবন্দী হয়ে পড়ে। সেজন্য তাদের খাদ্য সংকট থেকে শুরু করে চলাফেরা এবং বিভিন্ন স্বাস্থ্য সমস্যা থেকে স্বাস্থ্য সমস্যা শুরু হয়। তো সেই কারণে মানুষ অনেক ভোগান্তিতে পড়তেছে এই বন্যার কারণে। আপনারা এখন দেখতে দেখতে পারতেছেন যে আলুকদিয়া গ্রামের বন্যার পরিস্থিতি। এটা হলো আলুকদিয়া গ্রামের মেন মেইন সড়ক, সেখানে আপনার কোমর পর্যন্ত পানি হয়ে গেছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, এই বন্যা পরিস্থিতিতে আপনার জীবন কিভাবে কাটতেছেন?
ওই হানি ভাঙি যাইতে আছি আইতে আছি, খাওয়া দাওয়া খুব কষ্ট হইতে আছি।
আপনার ঘরে কি পানি উঠে গেছে?
হ্যাঁ, উঠে গেছে।
আপনার ঘরে কেমন পানি হয়েছে?
ওই এক কোমর হয়েছে।
এক কোমর পানি হয়ে গেছে আপনার ঘরে?
হ্যাঁ।
তা আপনার এখন জীবন কিভাবে চলতেছে?
এখন ধরো না এখানে আসি আর কি, হ্যাঁ, এইভাবে চলছে।
খুবই কষ্টকর ভাবে চলতেছে, তাই তো? আপনার এ পর্যন্ত কোনো সাহায্য সহযোগিতা আসছে?
হাসি দুই কেজি দিয়ে গেছে, দুই মানে দুই পাটি দিয়েছে।
দুই কেজি কি পাইছেন? দুই প্যাকেট পাইছিলেন?
হ্যাঁ।
ভাই, বন্যা পরিস্থিতিতে আপনি কিভাবে জীবন অতিবাহিত করতেছেন?
ভাই দেখেন না পানি কতগুলা, এত পানিতে হাঁটা যায়? মানে পানি এক কোমর, ঘরের ভিতরে অনেক পানি ভাই।
আপনার ঘরে পানি উঠে গেছে?
হ্যাঁ ভাই, এক এক কোমর পানি ঘরের ভিতরে।
কেমন পানি উঠে গেছে? এক কোমর পানি উঠে গেছে?
হ্যাঁ।
আমাদের জি, আমাদের ঘরেও পানি উঠে গেছে।
আপনার কি ঘরে পানি উঠে গেছে? ও আচ্ছা, এই পানির মধ্যে কেটে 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 আসতে হয়, তাই তো?
জি জি জি।
এটা হলো আলুকদিয়া গ্রামের একটি বাড়ির পরিস্থিতি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বাড়িটি প্রায় পানির নিচে অনেকটা তলিয়ে গেছে, তো আপনারা দেখতে থাকুন। দেখতেছেন অনেক পানি হয়ে গেছে, আর বাড়ির ভিতরে ঢোকার চেষ্টা করতেছি, আপনাদেরকে বাড়িটা দেখানোর চেষ্টা করব। খুবই কষ্ট হচ্ছে তাই না এই বন্যার কারণে?